Killing spree! Killing spree! Killing spree!
Guys, তোমরা যদি আমার এদিকে ওদিকে না তাকিয়ে প্রোফাইলের দিকে লক্ষ্য করো তাহলে দেখবা 70 লেভেল আছে। গাইস, হাতে যেহেতু 70 লেভেলের একটা আইডিয়া আছে, তখন তো একটু ফুংনামি তো হয়ে যাইব।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আজকে ফাটাফাটি তো হবে, তোমাদের সামনে দিয়ে দিলাম সোলো ভার্সেস স্কোয়াড স্টার্ট। আজকে তোমাদেরকে দিব হচ্ছে ডায়মন্ড।
अभी मजा आएगा ना भिड़ो।
চলো গাইস, তোমরা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবা। আর হ্যাঁ, এই ম্যাচটার মধ্যে কিন্তু আমি রেকর্ড করছি একটা, চলো ম্যাচে যায় দেখাও।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
গাইস, আমরা নামার সাথে সাথে নামে পড়ছিলাম বিমা শক্তিতে। আমার প্ল্যান আছিল বিমা শক্তিতে যাওয়ার। চলো গাইস, আমরা বিমা শক্তিতে দিকে রওনা দিছিলাম এবং কি আমরা বিমা শক্তিতে নামে গেছি এবং কি লুটপাটও করতেছিলাম। এনিমি নাই দেখ, এনিমি নাই স্যার কিনা খুঁজতেছিলাম, এনিমি পাইতেছিলাম না, তার জন্য ভিডিওটা ফাস্ট করে দেয়। গাইস, এখান থেকে ভিডিওটা কেটে আমরা যারা কি যে ফাইটে লয়ে যাবো গা। চলো একটু কাটা তো করাই যাক। চলো আমরা এসে বসি পিকে পিকে এনিমির আওয়াজ পাওয়া যাচ্ছে, পাওয়ার আওয়াজ। একটা এনিমি গেমের ওয়ান ট্যাপের সাথে একটা ডাউন। গাইস, এটা আমাদের প্রথম কিল এবং কি প্রথম কিল ওয়ান ট্যাপে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
গাইস, ওয়ান ট্যাপে কিল করার পরে তো আমরা এখানে খাড়া রয়েছিলাম, তার টিমমেট আইতাছে। চলো তার টিমমেটকে মারা যাক, তার টিমমেটকে ওয়ান ট্যাপ গাইস, তাও ডাউন হয় নাই। চলো গাইস, ফাইনালি আমরা তাকে ডাউন করছি। গাইস, আরেকটা এনিমির আমি শব্দ পাইতেছিলাম, আগে লুটপাটটা করে নেই, দেখি পাই। চলো গাইস, M87টা নিয়ে নিলাম। আরে গাইস, এই যে টিমমেট ডাবল ভিক্টর নিয়ে গাইস ফাটায় ফেলতেছে। চলো রিক্স নাই, রিক্স নাই, প্যারা নাই, চিল, আকাশের রং নীল। আগে একটি গোল মেরে নেই এখানে, তখন ওই আসবে। গাইস চলো প্যারা নাই, চিল। চলো গো, চলো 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 চলো। ওই দিয়ে আমার লানো এখান থেকে হিল হইতাছে, ওই অটো হিলের এটা আছে না যেটা দিয়ে হিল হয়। চলো গাইস, ওইটা দিয়ে হিল হইতাছে। গাইস, এটা কি আমরা ওয়ান টেপতে মারতে পারবো না বমে মারে দিব? চলো দেখা যাক। গাইস, আরেকটা এনিমির আমি সাউন্ড পাইতেছি। গাইস, এটাকে যখনই মারতে যেতেছিলাম তখন আরেকটা এনিমি সাউন্ড পাইতেছি। সো গাইস, এটাকে ডাবল ভিক্টরে, ও ভাই ডাবল ভিক্টরে একটা ছোট লাগে নাই, ফুল ড্যামেজ এবং কি ডাউন। গাইস, আমি এনিমিকে অনেক কষ্ট করে ডাউন করছি। চলো গাইস, এখানে আমি তিনটা কিল করে দিচ্ছি নামার সাথে সাথে। নামার সাথে সাথে বললে ভুল হবে, এখন বিমা শক্তি নামছিলাম, পিক আসছি, দেন কিল করলাম। চলো গাইস, এনিমি আরও আছে, আমি আওয়াজ পাইতাছি। গাইস, এই আওয়াজটা এই যে এখান থেকে আসতেছে, মেবি সামনে থেকে আসতেছে, আগে হিল হইলই। চলো গাইস, ও ভাই সামনে এনিমি। গাইস, ওয়ান ট্যাপ কি হবে? ওয়ান ট্যাপ হয় না গাইস, ও দুইটা এনিমি সামনে একসাথে দুইটা এসে পড়ছে। চলো প্যারা নাই, চিল, রিক্স নাই, রিক্স নাই, আস্তে আস্তে মারবো। চলো এখান দুইটা যাই, একটাকে আমি যাই ডাউনলোড করি, আরেকটা টিমমেট আমার পিছনে রাশ দিয়ে দেয়। চলো আগে ক্লিয়ার দিয়ে দেয়, পরে সামনেটা ফাইট নিমুনে।
কই গাইস বাগদাছে নাকি ওইটা? আরে ওই কই, এ তো কি আমার লগে ভাই, ফিস্টি skin same same to same cobra. চলো গাইস এটাকে আমরা ডাউনলোড করে দিছি। চলো পকেটে বেলে ডাউনলোড মেরে দিছি। গাইস আবার রিভাইভ হবে এখনই, আমাদের কিল 5টা। গাইস কি হবে তাহলে বুঝাছো? আর হ্যাঁ গাইস একটা এনিমির কিন্তু এখানে নেট থাকে না। গাইস দেখতে পারতেছো একটা এনিমি নেট নাই, তাকে আমরা ওয়ান ট্যাপের সাথে ডাউন করে দেই। I mean kill wipe out. বাইরে ভাই এত বড় করলে তুই সোলো বাস স্কোয়াড খেলতেছিলি, আগে কইতি না, আমি তো সই দিতাম গা। চলো গাইস আমরা কিন্তু এখানে সোলো বাস স্কোয়াড খেলতেছি এবং কি একটা ডাউন। গাইস আরেকটা এখানে কইতে কি কেমনে এলো এটা? গাইস দেখলাম একটা রাইলো দুইটা। চলো প্যারানে চিল একটাকে আমরা মাইরে দিছি, কিন্তু গাইস ওটা রিভাইভ দিয়ে দিছে। আমরা এখানে টমেটো যা আছে মানে একটা ল্যান্ডম্যান বসাইছি না। চলো গাইস আগের গোয়ালটা ফাটাই ওরা ক্লিয়ার করা যাক। চলো গাইস এখানে একটু না OP the chat brother, গোয়াল ফাট ভাই 6-এর মানে 6-এর শট লাগে। গাইস এটা কি M87? ও ভাই একে তো ভালোই লাগছে। চলো গাইস তাও ডাউন হয় না, 200 লাগার কথা লাগছে 124, সেটাই বেশি। চলো গাইস শর্ট গান তো লাগে 6, 6-এর ওয়ান ট্যাপ লাগছে, 6-এর আর কিছু শুনতাছো তুমি, 6-এর ওয়ান ট্যাপ লাগছে। প্যারানে চিল কই তুমি, কই তুমি, ল্যান্ডম্যানে মরছে। ও পেন একটা ডাউন, আরেকটা টিমমেট কি তোমার আসবে বা রাশ দিবে। চলো গাইস ওটারে মারা যাক, আমার এত হন জ্বালাইছে, বুঝে গেছে গাইস কেটে খেলতেছে। চলো গাইস প্যারানে চিল, ও পি পিস দে মারো। আচ্ছা প্যারানে চিল তোমার মিশিং রে, চলো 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 এখানে একটু হোল্ড করি, একটু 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 কোনো খারাপ, একটু কোনো খারাপ, এনিমিগুলো আমার কাছে আসবে। চলো আরে ভাই এই লো একটা ডাউন ডাউন ভাই ডাউন খাই না, 4টা শট খাইছে গন্ডারের চামড়া তুই আজকে। চলো প্যারানে চিল। আর হ্যাঁ যারা চ্যানেলে এখনো লাইক দাও নাই প্লিজ তোমরা কি করছো, যে আমল তা হোক, যা মন ধরে তোমরা যা মন চায় তা করো, ভিডিওর কোয়ালিটি খারাপ হোক, ভিডিওর ব্যাগ কিছু খারাপ হোক, যেটা মন এটা হোক, আমি কষ্ট করে ভিডিও বানাই, দেন তোমরা সাবস্ক্রাইব দিবা, সাবস্ক্রাইব লাইক শেয়ার এটা করে দিও প্লিজ, অনেক কষ্ট করে ভিডিও বানাই কি দেখো তোমরা, সেটা দিতে কোনো টাকা পয়সা লাগে না। চলো গাইস ভীমা শক্তি, তাই ভীমা শক্তিতে উড়া দুরম ফাইট চলতেছে। গাইস প্রথমে নামছিলাম ভীমা শক্তিতে, কোনো এনিমি নাই। গাইস কো এনিমি কো ফায়ার দিয়ে ভিজিট হইতেছে। গাইস একটা one tap I mean body shot দিয়ে একটা ডাউন করে দিছি। আর এখানে কি গাইস এটা one tap in the king brother. এই জন্যই বলতেছিলাম এরকম ভিডিও কেউ মিস করে না, ভিডিও কোয়ালিটি খারাপ হলে সমস্যা নেই, তোমরা ইউটিউবে দেখবা সেটিংয়ে তোমরা একটু কোয়ালিটি ঠিক করে নিও। আর এখানে একটা টিমমেটকে আমি ডাউনলোড করে দিছি। চলো গাইস এখানে আমাদের কিল হয়ে গেছে 9টা। ভাই ভাবতাছো তাহলে কি হবে ম্যাচটা, এলাই বসে 250টা না 20টা, তুক্কু 20টা 20টা 16টা এলাই হয়ে গেছে। চলো গাইস উপরে একটা এনিমি আছে, আমি সামনের বাড়ির যাইয়া, আমি সামনের বাড়ির ছাদে যাইয়া, চলো গাইস এটা মারা যাক। গাইস তোমরা প্লিজ ভিডিওতে লাইক যারা দিছো না প্লিজ কি করছো লাইক দাও। আর এই উইকলির কথাটা বললে দেই, তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো, প্রত্যেকটা ভিডিও তো আমি একটা করে উইকলি মাইরে দিয়ে, জানো কর কি কিছু নাই। চলো গাইস প্যারানাই চিল, তোমাদের ইউআইডিটা কমেন্ট করো যদি ভাই যা যায় উইকলি। আরে ভাই কই তুমি ভাই, নিজ থেকে ভাই থার্ড পার্টি কেউ করো না আমারে প্লিজ। আমার 9টা কিল 10টা কিল লানো হয়ে গেছে। চলো নামবো। আরে ভাই নাম না, আরে ভাই নামতো না গাইস। চলো এইখান থেকে একটা মিশিং মারে গাইস, ওয়ান ট্যাপ মারে একটা ডাউনলোড করছি। চলো সামনে আকাশতে নামে, এটার ওয়ান ট্যাপ, এ কিয়া হয়তো টিমমেট, ও টিমমেট ওয়ান ট্যাপ গাইস, তিনটে মিলে তিনটা ওয়ান ট্যাপ দিয়ে আমি ডাউনলোড করছি, কিন্তু সে দিমিত্রি মেরে দিয়েছে, সোনিয়া ছিল তার কাছে, তাও আমি ওটা ক্লিয়ার দিয়ে দিছি গাইস। এখানে ওয়ান ট্যাপ গাইস, কি হইলো একের ওয়ান ট্যাপ দিয়ে লাখ দিয়ে আছে। চলো প্যারানে চিল, আকাশের রং নীল, আমরা যাই সামনে যাই সামনে যাই। চলো ভিডিওটা একটু ক্যাটাগরি দিতেছি, তার জন্য তোমরা যে বোর না হয়ে যাও। এটা পুরো ম্যাচটা আর কি ফাইট হয়েছে, প্রচুর ফাইট হয়েছে গাইস। এই তো পিছা মারলে তারা করছে গাইস, এখান থেকে বাইরে হই, বাইরে হলে তো মারপিটা হয়ে যাবে গাইস। এনে এলা ব্যাস 12টা, আমি 14টা হয়ে গেছে, দেখছো কর আগে 14টা হয়ে গেছে। এই যে প্যারানাই চিল, 13টা কিল আছে, এলাই 13টাই আছে, আমি একটা 14টা লেগা আরটা আমি ডাউনলোড করছি, তাও আবার ওয়ান ট্যাপে। চলো গাইস কিল 14টা, এলাই বলে লেগা 12টা, আমি একটা 13টা। সো গাইস তোমার ভিডিওর কোয়ালিটি খারাপ হলে একটু কোনো মাইন্ড করো না প্লিজ, আর এই ইউআইডিগুলো কমেন্ট করো, আর সুন্দর একটা কমেন্ট যদি করতে পারো, সুন্দর কমেন্ট, তাহলে আমার যদি পছন্দ হয় বা ভালো লাগে। চলো তারপরে তোমাদেরকে উইকলিটা দিয়ে দিব গাইস। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু টুর্নামেন্ট একটা অ্যাপ খুলবো বুঝছো, নির্দিষ্ট অ্যাপ থাকবে, আমাদেরই অ্যাপ থাকবে, আমি নিজে ইনক্লুড থাকবো। চলো গাইস এখানে একটা ডাউন করে দিচ্ছি, একটু না হোল্ড করা যাক বাড়ির ভিতরে। আর টুর্নামেন্ট অ্যাপ যদি খুলি না তোমাদেরকে আমি জানাবো গাইস, বুঝছো, কোনো স্পন্সর ভিডিও না, কোনো প্রমোট ভিডিও না, আমি আগে বলে যাচ্ছি। আর গাইস এখানে একটা বড় ডাউন গাইস, নির্দিষ্ট একটা টুর্নামেন্ট অ্যাপ থাকবে বুঝছো, আমাদের নির্দিষ্ট, মানে আমি ইনক্লুড হইতাম, যদি কোনো টেয়া হাত ছাতো বা টেয়ার কোনো লেনদেনও সেটা সরাসরি আমার সাথে হবে গাইস। আমি তোমার আইডির মধ্যে টেয়া পাঠাবো, আর যদি টেয়া মায়ের খাও এটা আমার দোষ, তোমার আমি আগে বলে দিতেছি, গ্যারান্টি আমার। চলো গাইস যদি মায়ের খাও আমি বলে দিবো গাইস। এখানে কিন্তু একটা আমি ডাউনলোড করে দিচ্ছি। চলো এলাইভ 6টা আছে, এলাইভ 6টা বলতে 5টা এলাইভ আছে গাইস। এলা এত গোয়াল নিজে কি ভাই, এটা কি রিভাইভ চলতেছে? আরে ভাই দৌড় দিয়ে দৌড় দিয়ে রিভাইভ চলতেছে। Third party third party third party, এরে ভাই বাইরো গাইস থার্ড পার্টি। তোমরা টেয়া অনেকখানে মারা গেছে টুর্নামেন্ট খেলতে গিয়ে, তোমরা কমেন্ট করো যে হ্যাঁ ভাই টুর্নামেন্ট অ্যাপ খুলেন, আর ইউআইডি গুলো কমেন্ট করা ভুললো না গাইস। ওয়ান ট্যাপ, আমি ওয়ান ট্যাপটা বডি শট ডাউন, আমি কি কইতেছি উল্লা পাল্লা, আল্লাহ রে আমার মার ভাই মার, আরে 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 মারিস না, হুদাই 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 থুকু, ভুল কইছি ভুল কইছি, মারিস না ভাই, মারলে তো ভিডিও হইতো না গাইস। আমি মিডি মাইরা নেই, পরে এটা ক্লিয়ার দে দেন আরেকটা মারতে যাই। চলো গাইস পিছে ঘুরে যাই, কি রে ওই রে M10 এর জাতা খায়া গেছিলাম একটু লাইগা। চলো আবার এসে বসছি। এ নে তুই ওই নৌকোই মারস, আমি তো সামনে বেটা, তুই দেখবি না পিছে দেখনা চাই তাই আর। আরে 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 এটার মাথা ছিল এবং কি মেরে গেছি। হ্যাঁ
कैसा लगा मेरा मजाक? <laughs>
প্লিজ তোমরা গাইস সাবস্ক্রাইব দিয়ে দাও, কইতে কি হয়ে গেলো জানি না, subscribe করে bell আইকনগুলো on করে থয়ে দাও Guys.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Subscribe দিতে কোনো টাকা পয়সা লাগে না, Please তোমরা কি করো সাবস্ক্রাইব দাও।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আজকের জন্য বিদায় নিচ্ছি এভাবেই, গুড বাই, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ তোমাদের কমেন্টে ইউআইডিগুলো দিয়ে দাও।
Starving.
Bye bye.